বন্ধুরা, আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করে থাকি। কখনো কখনো এমনভাবে আলোচনা করে থাকি কোনো ওষুধ নিয়ে, যে ওষুধগুলো কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হবে। আবার কখনো আলোচনা করে থাকি রোগ ভিত্তিক, যে এই রোগের ক্ষেত্রে লক্ষণ ভিত্তিক কোন কোন হোমিওপ্যাথি ওষুধগুলো ব্যবহার করা যেতে পারে। আসুন বন্ধুরা, ঠিক সেই রূপ আজকে আলোচনা করব আমাদের রান্নাঘরে সবজি বা মশলা হিসেবে ব্যবহার করা যে রসুন, সেই রসুন থেকে প্রস্তুত হোমিওপ্যাথি ঔষধ কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং রসুনের মধ্যে যে যে পুষ্টিগুণ পাওয়া যায় সেগুলো কি কি এবং কিভাবে আমাদের শরীরের মধ্যে কাজ করে এবং সেবন পদ্ধতি সম্বন্ধে বলবো, কিভাবে রসুন খেলে আমরা ভীষণভাবে উপকার পেতে পারি বা এইসব পুষ্টিগুণ আমাদের শরীরের মধ্যে ঠিকমতো কাজ করবে। প্রথম যে পুষ্টি বা ভিটামিনটা পাওয়া যায় সেটা হচ্ছে ভিটামিন B6। Vitamin B6 আমাদের কি কাজ করে? স্নায়ুর জন্য দারুণভাবে উপকারী ভিটামিন 6। আমাদের মুড ঠিক রাখতে সাহায্য করে, স্নায়ু সতেজ করতে সাহায্য করে। তখন কিন্তু আমরা যে কোনো মানসিক চাপ নিতে পারবো, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ভেঙে পড়বো না। তাহলে কি হলো, এক প্রকার প্রতিরোধ ক্ষমতা জাগ্রত হলো। আসুন, দ্বিতীয় যে ভিটামিনটা পাওয়া যায় সেটা হচ্ছে ভিটামিন সি। বন্ধুরা, ভিটামিন সি আমাদের কি কাজ করে? দাঁতের মাড়িকে সতেজ রাখতে সাহায্য করে। ভিটামিন সি একটা অ্যান্টিঅক্সিডেন্ট, আমাদের ত্বককে ভালো রাখে এবং সুস্থ রাখে, ঠান্ডা কাশি প্রতিরোধ করে। এর পরবর্তী যে ভিটামিনটা পাওয়া যায় সেটা হচ্ছে ভিটামিন B1, যাকে বলা হয় থায়ামিন। বন্ধুরা, এই থায়ামিন বা ভিটামিন B1 হৃৎপিণ্ড ও মস্তিষ্কের কার্যক্ষমতা ঠিক রাখে। এর পরবর্তী যে ভিটামিনটা পাওয়া যায় সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ, হাড়ের গঠন বা গুণগত মান ঠিক রাখে, বিপাকক্রিয়া বা হজম ক্ষমতা ঠিক রাখে। এর পরবর্তী যে ভিটামিনটা পাওয়া যায় সেটা হচ্ছে স্যালেনিয়াম। বন্ধুরা, এই সেলেনিয়াম একটি মহা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, আমাদের পেশি শক্তিবর্ধক এবং স্নায়ু শক্তিবর্ধক বলতে গেলেই চলে। বিশেষ করে যৌবনে এই সেলেনিয়ামের অত্যন্ত প্রয়োজন পুরুষদের ক্ষেত্রে। এছাড়াও এই সেলেনিয়াম ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এর পরবর্তী যে ভিটামিনটা পাওয়া যায় আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস, যেটা হচ্ছে হাড় এবং রক্তের জন্য বিশেষ করে উপকারী। আয়রন আমাদের রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে, যাকে বলা হয় লৌহ। ক্যালসিয়াম আমাদের হাড়কে গুণগত মান বা হাড়ের যে ক্যালসিয়ামের ঘাটতি সেটাকে পূরণ করে হাড়কে শক্তিশালী করে। ফসফরাস আমাদের যে হাড়ের যে ভঙ্গুর হয়ে যাওয়া, হালকা হয়ে যাওয়া, শরীর হালকা হয়ে যায়, সেই ফসফরাস কিন্তু আমাদের ওজনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সব থেকে বেশি পরিমাণে এর মধ্যে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে অ্যালিসিন। এই অ্যালিসিন থেকে Allium sativa প্রস্তুত করা হয়। আসুন বন্ধুরা, এই অ্যালিসিন একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা কাঁচা রসুনের মধ্যে পাওয়া যায়, সব থেকে কার্যকরী একটা উপাদান। আর এই অ্যালিসিন থেকে হোমিওপ্যাথি ঔষধ প্রস্তুত। নিশ্চয়ই বুঝতে পারছেন কত বড় একটা উপাদান। এবার আসি যে রসুন আমাদের কি কি উপকার করে বা কোন কোন রোগের ক্ষেত্রে কিভাবে খাওয়া উচিত। রসুন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, অতএব প্রতিদিন সকালে 1 থেকে 2 কোয়া রসুন আপনি সকালে খালি পেটে খান।
একটু সঙ্গে গরম জল সেবন করবেন। 2 নম্বর হচ্ছে কোলেস্টেরল কমায়। খারাপ কোলেস্টেরল LDL কমিয়ে ভালো কোলেস্টেরল HDL বাড়াতে সাহায্য করে। অতএব আপনারা এই রসুনকে প্রত্যেক দিন গরম ভাতের সঙ্গে 2 থেকে 3 কোয়া রসুন খাবেন। এবারে রসুন যে কাজটা করে সেটা হচ্ছে হার্টের বা হৃদরোগ প্রতিরোধ করে, রক্ত পাতলা করে। দেখবেন করোনারি আর্টারির মধ্যে দিয়ে যখন রক্ত ঠিকমতো যাতায়াত করতে পারে না, রক্তটা মোটা হয়ে যায়, তখন রক্তটাকে পাতলা করলে রক্ত কিন্তু সহজে খুব যাতায়াত করতে পারে বা চলাচল করতে পারে। ফলে হার্টের যে ব্লকেজ, যাকে বলা হয় হার্ট ব্লক হয়ে যাওয়া, সে ঝুঁকি থেকে কিন্তু আমরা বেঁচে যেতে পারি। 4 নম্বর যে রসুন আমাদের উপকার করে সেটা হচ্ছে ঠান্ডা কাশি বা ফ্লু প্রতিরোধ করে। রসুনের মধ্যে থাকা সালফার উপাদান ও অ্যান্টিভাইরাল গুণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ওই জন্য আমরা অবশ্যই করে রসুনকে ব্যবহার করব। গরম ভাতের সঙ্গে 2 থেকে 3 কোয়া রসুন নিশ্চয়ই সেবন করলে উপকার পাবেন। রসুন আমাদের হজমে সাহায্য করে, পেটে গ্যাস কমায়, সঙ্গে কি করে অম্বল বা কোষ্ঠকাঠিন্য থেকে আরাম দেয়। ইনফেকশন দূর করতে সাহায্য করে বা ব্যাকটেরিয়া ইনফেকশন দূর করতে সাহায্য করে। এই রসুনের মধ্যে থাকা অ্যালিসিন, যেটা হচ্ছে ব্যাকটেরিয়া বা ভাইরাস বা ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। রসুন আর কি কাজ করে? ডায়াবেটিক নিয়ন্ত্রণে সাহায্য করে। রক্তের মধ্যে যে শর্করা তাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। সুগার রোগের ক্ষেত্রে যারা সুগার রোগীতে ভুগছেন তারা কিন্তু রসুন প্রত্যেকদিন নিয়মিত সেবন করলে উপকার পাবেন। এছাড়াও চুল বা ত্বকের জন্য ভালো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় স্কিন বা যে ওই যে বললাম ভিটামিন সি, ভিটামিন সি থাকলে আমাদের যে চর্মরোগ, চর্মকে মোলায়েম রাখে। এছাড়া মাথায় যখন খুশকি হয় সেই খুশকি দূর করতেও সাহায্য করে। এছাড়া পুরুষদের যৌন ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে রসুন। আপনারা জানেন এই রসুন অনেকে বলে মধু দিয়ে সেবন করতে, অনেকে বলে গরম ভাতে সেবন করতে, শরীরের মধ্যে উষ্ণতা ঠিক রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেরকম পুরুষদের এই যে রসুন খেলে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি হয় এবং যে শুক্রাণু, সেই শুক্রাণু কিন্তু বৃদ্ধি করে। বন্ধুরা, এছাড়াও দেখবেন যাদের বীর্য পাতলা, সে বীর্য পাতলা দোষটাকেও অনেকটা কমাতে সাহায্য করে এই রসুন। এছাড়া রসুন ক্যান্সার প্রতিরোধ করে। দেখবেন যখন ফ্যাটি লিভার হয়ে যায়, সেই ফ্যাটি লিভার হলে এই রসুন খেলে যদি গরম ভাতে নিয়মিতভাবে খাওয়া যায় প্রত্যেকদিন একবার, তখন কিন্তু এই যে লিভারের মধ্যে যে ফ্যাট জমা আছে সেই ফ্যাটটা কমে গিয়ে কিন্তু আমাদের লিভারটাকে সতেজ রাখবে। দেখবেন যখন বারবার পাতলা পায়খানা হয়, সেই বারবার পাতলা পায়খানা থেকে কিন্তু রসুন অনেকটা নিয়ন্ত্রণ করে, কারণ লিভারে ফ্যাট জমা জনিত কারণে এইরকম ধরনের সমস্যা হতে থাকে। যাই হোক, নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই রসুন আমাদের কতটা উপকার করে। তবে এই কাঁচা রসুনকে সংরক্ষণ করতে হবে কিভাবে? আপনারা জানেন যে রসুনটা মাঠে ঘাটে চাষ হয়, আর এই মাঠে ঘাটে যখন চাষ হয় তখন কিন্তু অনেক সময় রসুন ছত্রাক রোগে আক্রান্ত হয়। তখন আমরা ছত্রাকনাশক প্রয়োগ করি, প্যারাসাইট প্রয়োগ করি রসুনকে সুস্থ বা চাষে উপযুক্তভাবে তৈরি করার জন্য। তো রসুনগুলোকে সংরক্ষণ করতে গেলে সুস্থ অবস্থায় একদম ভালো তাজা রসুন কিন্তু সংরক্ষণ করতে হবে, পোকামোকা এগুলো সংরক্ষণ করলে হবে না।
এবারে এই রসুনগুলোকে খেতে হবে কিভাবে? আপনি একটু গরম জলে ধুয়ে নেবেন, গরম জলে সিদ্ধ করবেন না। গরম জলে সিদ্ধ করলে কিন্তু এর গুণগত মানগুলো চলে যায়। কাঁচা রসুনের মধ্যে প্রথমে বলেছি যে এর গুণগত মান বা পুষ্টি সমৃদ্ধ ভাব ঠিক থাকে। এবারে যখন হোমিওপ্যাথি মতে তৈরি করা হয় allium sativa অ্যালিসিন থেকে, রসুনে পাওয়া অ্যালিসিন, তখন ভালো একদম গুছিয়ে বাছিয়ে সুন্দরভাবে ভালো রসুনগুলোকে সংরক্ষণ করে তাকে allium sativa মাদার টিংচার প্রস্তুত করা হয়। সে যাই হোক, যারা তৈরি করে তারাই জানে কিভাবে সংরক্ষণ করতে হবে। তো সেই রসুন থেকে প্রস্তুত যে allium sativa, সেটা কিন্তু সেবন করে আমরা কোনোভাবে ক্ষতি সাধন হতে পারি না। তবে যাই হোক না কেন, সবকিছু একটা মাত্রা হিসেবে ব্যবহার করা উচিত। অতিমাত্রা ব্যবহার করলে সমস্ত কিছুতে ক্ষতি হতে পারে। আপনি জল যদি অতিমাত্রায় খান তাও ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যে কোনো জিনিস, যত ভালো জিনিস হোক না কেন, অতিমাত্রায় কোনো কিছু খাবে না, নিয়ম মাফিক খেতে হবে। আসুন এবারে যে রসুন থেকে প্রস্তুত যে allium sativa, সেটা আমাদের কিভাবে কি কি কাজ করে সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। তাহলে allium sativa কোথা থেকে প্রস্তুত হলো? রসুনের মধ্যে থাকা অ্যালিসিন থেকে। বন্ধুরা, এই অ্যালিসিন আমাদের কি কাজ করে? রক্ত পরিষ্কার করে, হজম শক্তি বৃদ্ধি করে, লিভারের প্রদাহ কমায়, চর্বি যে আছে, চর্বি যখন লিভারের মধ্যে যে ফ্যাটি লিভার, ফ্যাট জমে গেছে, সেই ফ্যাটকে ভেঙে দিতে সাহায্য করে। বারবার যে পাতলা পায়খানা এই ফ্যাটজনিত কারণে, সেটাকেও কমাতে সাহায্য করে। ব্যাকটেরিয়া ও ভাইরাস সংক্রমণ যখন আমাদের লিভার আক্রান্ত হয় তা থেকে মুক্ত করতে সাহায্য করে। ক্রনিক হেপাটিক ডিসঅর্ডার আমাদের লিভারকে দুর্বল করে দেয়, তা থেকে মুক্ত করতে সাহায্য করে। পোস্টাল কনজেশন, বন্ধুরা এই যে পোস্টাল কনজেশন, যার জন্য আমরা লিভারে আক্রান্ত হই, লিভারে রক্ত জমা হয়ে যায়, তাকে থেকে মুক্তি দিতে কিন্তু সাহায্য করে এই রসুন। তো বন্ধুরা, এই যে রসুন আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে, প্রথম কথা হজম ক্ষমতা বৃদ্ধি করে বলে পেটে গ্যাস ঠিকমতো হয় না, গ্যাস হতে দেয় না, আর গ্যাস হতে দেয় না বলে হজম ক্ষমতা ঠিক করে, একে অপরের কিন্তু নির্ভরশীল। তাহলে পেটে গ্যাস কম হলে হজম ক্ষমতা বৃদ্ধি হবে, আর হজম ক্ষমতা বৃদ্ধি হলে গ্যাসও কম হবে। এছাড়া রসুন আমাদের কি কাজ করে? আমাদের শরীরের মধ্যে যে তাপ নিয়ন্ত্রণ, যখন দেখবেন যে শরীরের মধ্যে স্বাভাবিক তাপমাত্রা কম, সবসময় জ্বর জ্বর ভাব, তা থেকেও নিয়ন্ত্রণ করে। এছাড়া কি হয় যে অতিরিক্ত দিন আপনি কফ কাশিতে ভুগছেন, প্রচুর পরিমাণে কফ কাশি, ক্ষয়দোষ, কফ কাশিতে ভুগতে ভুগতে এমন হয়ে যাচ্ছে যে আপনার শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, তো তা থেকে মুক্তি দিতে পারে এই allium sativa. এছাড়া কি হয়, সব থেকে বড় রোগের ক্ষেত্রে কাজ করে যেটা হচ্ছে লিভার। এই যে বারবার পাতলা পায়খানায় যাওয়া, আপনি সারাদিনে কয়েকবার পাতলা পায়খানায় যাচ্ছেন, বিশেষ করে তেল চর্বিযুক্ত খাবার খেলে আপনি সহ্য করতে পারেন না, যেটা হচ্ছে পালসিলা খান আপনারা। তো বন্ধুরা, আমার অনেক পরীক্ষিত যে লিভারের সমস্যায় যারা এরকম দিন দিন ভুগছেন, সারাদিনে বহুবার পায়খানা করছেন এবং তৈলাক্ত টাইপের মল, পেট ব্যথা, সময় সময় প্রচুর পরিমাণে পেট ব্যথা, তারা কিন্তু রসুনের মাদার টিংচার ব্যবহার করবেন, যেটা হচ্ছে allium sativa.
এছাড়া Allium sativa আমাদের স্নায়ুর শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। যারা স্নায়ু দুর্বলতায় ভুগছেন, যৌন দুর্বলতায় ভুগছেন, স্নায়ু শক্তি বৃদ্ধি হলে যৌন শক্তিও বৃদ্ধি হবে। পুরুষদের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে Allium sativa. এই পুরুষদের ক্ষেত্রে রসুন যেটা কাজ করে তার থেকে এই রসুন থেকে প্রস্তুত যে Allium sativa সেটা একটু দীর্ঘস্থায়ী কাজ করে বা পারফেক্টভাবে কাজ করে। যেমন ধরুন পুরুষদের যে শুক্রাণু কমে যাওয়া, সেই শুক্রাণুকে বৃদ্ধি করতে সাহায্য করে। পুরুষদের যে জলপ্রকৃতির ধাতু, খুব সহজে ধাতু পতন হয়ে যায়, সঙ্গমের সময় খুব সহজে ধাতু পতন হয়ে যায়, তা থেকেও রেহাই করে এই রসুন। এছাড়া গলা বুক জ্বালা, পেটে গ্যাস, ঢেকুর ওঠা, মুখে তিক্ত স্বাদ, যা সাদা আবরণযুক্ত, চর্বি খেলেই অস্বস্তি, একটু আগে বললাম চর্বি খেলেই অস্বস্তি, এইসব ক্ষেত্রে বিশেষ করে লিভারের একটা মূল ঔষধ এই যে Allium sativa, এটা কিন্তু সবাই জানে না। যাই হোক, এবার আসি যে খাবেন কিভাবে, সেবন করবেন কিভাবে। আপনারা এই Allium sativa মাদার টিংচার হিসেবে সেবন করবেন। 10 ফোঁটা করে মাদার টিংচার দিনে দুবার করে সেবন করবেন। যারা অতিরিক্ত দিন ভুগছেন, অতিরিক্ত সমস্যায় ভুগছেন, আর নাহলে একবার করে সেবন করবেন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। আর আপনারা কে কিভাবে ব্যবহার করেন রসুন মাদার টিংচার অর্থাৎ Allium sativa মাদার টিংচার, কোনো ডাক্তারবাবু যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমাদের এইখানে একটাই প্রশ্ন থাকলো আজকে, আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দেবেন, এই রসুনের মধ্যে থাকা কি থেকে Allium sativa প্রস্তুত? তাহলে জানবো যে আপনার ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখেন। থাকুন বন্ধুরা, খুব ভালো থাকুন। সবাইকে এই রাখি বন্ধনের দিনে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।